এই ধরনের কাজে তারাও সহযোগিতা করছে এবং বিভিন্ন জায়গায় আমি সঙ্গে সঙ্গে জানিয়েছি, যা যা করার করেছি। আমি যাচ্ছি, বেরোচ্ছি এবং আমাদের সহকর্মীরা, ইলেকশন এজেন্ট বা যারা যারা রয়েছে তারাও বেরোচ্ছেন, যা যা করার করা হচ্ছে। তো সুতরাং
প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে স্পেসিফিক কি অভিযোগ?
না, কিছু আমি যেটা শুনলাম কিছু কিছু জায়গায় প্রিসাইডিং অফিসার বলছে আপনাদের নামের লিস্ট। আরে নামের লিস্ট প্রিসাইডিং অফিসারের কাছে কেন থাকবে? আমার সই থাকবে অথবা ইলেকশন এজেন্টের সই থাকবে। প্রতিটি জায়গায় আমার সই রয়েছে। এই এক আর কয়েকটি জায়গা থেকে আমাদের পোলিং এজেন্টদের এক ঢুকতে দেওয়া হচ্ছে না, আর একটা বের করে দেওয়া হয়েছে। এগুলো আমি সঙ্গে সঙ্গে যাদের জানানোর সমস্ত জানিয়েছি।
সুরেন্দ্রনাথ কলেজে কানকাটা দেবু তিনি নিজে বসে থেকে ভোটটা করাচ্ছেন, তিনি ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন।
সুরেন্দ্রনাথ কলেজে রয়েছে।
এই
দেখছি, আমি ওখান থেকেই শুরু করছি।
আচ্ছা, আপনার সিগনেচার কয়েকটা জায়গায় বলছেন প্রিসাইডিং অফিসার বলছে মিসম্যাচ হচ্ছে।
না না, তা হয়তো হওয়ারই কথা না। 4000-এর মতন প্রায় সই করেছি। তো ওই প্রিসাইডিং অফিসারকে বলুন না যে উনি 4000 সই যদি করেন তো সেটা কীরকম? আমি নিজে সই করেছি এবং আর কি কেউ যাচ্ছে আমার সই নিয়ে?
বিভিন্ন বুথে যাবেন তাপস দত্ত আপনি?
সেখানে যাব, মুভ করবো। সো মেনি বুথ, একটা দুটো তো বুথ না। এখনও পর্যন্ত সেই খবর না থাকলে আমি দেখছি, আমি যোগাযোগে রয়েছি আর কি।
তাপসদা, বিজেপি কর্মীদের, এজেন্টদের কি বলবেন? আটকানো হলে দেওয়াই কি কি করতে বলবেন?
বলবো যে তোমরা থাকবে এবং তোমরা যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী তোমরা প্রতিবাদ করবে এবং প্রয়োজনে তোমরা প্রিসাইডিং অফিসার, প্রয়োজনে যে সেন্ট্রাল ফোর্স, তাদের সাহায্য গ্রহণ করবে।